Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল ওই পৌনে সাতটা মতো। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজ থেকে মাস দুয়েক আগেও এই বাগান বিলাস গাছটার এমন অবস্থা হয়ে গিয়েছিল জানো, দেখে মনে হচ্ছিল এই গাছটা আর বাঁচবেই না। কিন্তু একটু একটু করে ভালোবাসা দিয়ে আর যত্ন করে সেই গাছটায় আবার নতুন ফুল পাতা সব কিছুই চলে এসেছে। বেশ ভালো লাগছে দেখতে, তাই না বলো? ও হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে ভিডিওর প্রথমেই জানিয়ে রাখি, আমাদের বাড়ির পাশে চড়কের মেলা হচ্ছে জানো তো। তবে কি বলো তো, সেই কারণে হয়তো একটু সাউন্ডের অসুবিধা হতে পারে, ওই মাইক চলছে তো। যাই হোক, যদি কোনো অসুবিধা হয় একটু অ্যাডজাস্ট করে নিও কেমন। সকালবেলা ছাদে এসে আমাদের বাড়ির চারিপাশে পরিবেশটা ঠিক কেমন রয়েছে তা যতক্ষণ পর্যন্ত নিজের চোখে না দেখি ততক্ষণ যেন ভালোই লাগে না। মানে এক কথায় বলতে পারো দিনটা যেন শুরুই হতে চায় না জানো। আর এই যে দেখো, এই রোদের মধ্যে ওই আমাদের বাড়ির সামনে যারা ধানের কাজ করে তারা এখন ধান সিদ্ধ করছে। কত কষ্ট হয় ওদের বলো। আমরা তো শুধু চালটা কিনি আর তারপরে ভাতটা বসিয়ে দিই, তাহলেই হয়ে যায়। কিন্তু তার আগে যত কষ্টের কাজগুলো থাকে সেগুলো কিন্তু সবই এনারা করে, তাই না বলো? আর সেই কারণেই আমরা ঘরে বসে কিন্তু এই যে চালটা পেয়ে যাচ্ছি।
যাই হোক, আজকে সকালে ঘুম থেকে উঠেছি কটায় বলো তো? ওই সাড়ে পাঁচটায়। সাড়ে পাঁচটায় উঠেছি। সাড়ে পাঁচটায় উঠে তারপরে ওই ঘরের যেটুকু বাসি কাজ ছিল টুকিটাকি সেইগুলো সমস্ত কিছু করলাম। আর এখন এই যে বাসনগুলো না, কালকে রাতের যে বাসনগুলো সেগুলো আগে তুলে তারপরে এই গামলাটা ফাঁকা করে গামলাটা ভালো করে আবার মেজে নিলাম। তারপর এই গামলাটার মধ্যেই আবার ওই আজকে সকালে যে বাসনগুলো মেজে রাখা হয়েছিল সেই বাসনগুলো রেখে দিলাম। ব্যাস, সকালবেলা রান্নাঘরের যেটুকু টুকিটাকি কাজ ছিল সমস্তটা হয়ে গিয়েছে। আর এই যে এখন আমি কি করছি বলো তো, ওই চুলে একটু তেল দিচ্ছি। আজকে তো শ্যাম্পু করব, তো ওই জন্য ভাবলাম সকাল সকাল মনেও পড়ে গিয়েছে তেল দেওয়ার কথা, তাহলে একটু তেলটা দিয়ে রাখি, বেশ ভালো হবে। বেশ কয়েকটা সপ্তাহ না তেল দেওয়া হয়নি চুলে জানো, আর এই তেল না দিলে না আরও বেশি যেন অস্বস্তি লাগে। আর তাছাড়া সপ্তাহে একটা দিন অন্তত আমাদের চুলে কিন্তু তেল দেওয়া উচিত, তাই না বলো? যাই হোক, তেলটা দিয়ে রেখে তারপরে ওই চা বসাবো, তারপর ওনাকে ডাক দেবো। প্রতিদিন সকালবেলা এই কাজটা আমাকে করতেই হয়ে থাকে। সেটা হলো এই যে কিচেন সেলফটা দেখছো, এর মধ্যে না ওই রান্না করে সবটা এখানে রেখে দিই। তো সেই জায়গাটা কি করি, প্রতিদিন এরকমভাবে ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই। আর যেদিন ধরো ওই মাছ মাংস একটু তেল জাতীয় জিনিস রাখা টাকা হয়, তো তারপর দিন সকালবেলা না একটু সার্ফ দিয়ে মুছে নিই, কেমন নিজের কাছে একটা লাগে, তো ওই জন্য সার্ফ দিয়ে ভালো করে মুছে নিই। ব্যাস, তারপরে এই জায়গাটা পুরোটাই ফ্রেশ হয়ে যায়। আর তারপরে যখন দিনের শুরুতে রান্না করে করে নতুন নতুন পদগুলো ওই কিচেন সেলফে রাখি, তখন কিন্তু ভীষণ ভালো লাগে জানো। যাই হোক, এখন এই যে ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি ভালো করে, প্রতিদিন সকালবেলায় এটা করতে হয়। আর আজকে ঠিক করেছি এই ফ্রিজটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেব। প্রতি সপ্তাহে একটা দিন করে আমি কি করি, ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিই, মানে ফ্রিজের মধ্যে যা যা আছে সব বার করে নিই, আর বার করে নিয়ে তারপরে ভালো করে কয়েকবার, বেশ কয়েকবার মুছে নিই। ব্যাস, ফ্রিজটা একটু পরিষ্কার থাকলে না ফ্রিজের কাছে যেন আসতেও ভালো লাগে, তাই না বলো? আর কি বলো তো, এমনি আমার ফ্রিজ না ফাঁকাই থাকে, মানে ফ্রিজে আমি বেশি একটা জিনিস রাখি না, আমাদের তো সেরকম কোনো রান্না থাকেই না ফ্রিজে। ওই একটু ধরো মিষ্টি, তারপরে ওই রান্নার কয়েকটা মশলাপাতি, সস, ডিম, এই সমস্ত জিনিসগুলোই থাকে। আর আমি একটু সবজি রাখি, তবে মায়ের তো তাও লাগে না, মানে মা সবজিটাও রাখে না, মায়ের যেন ফ্রিজ লাগেই না, বুঝলে। তবে হ্যাঁ, একটা জিনিস কি বলো তো, সংসারের এই কাজকর্মগুলো যদি একটু ভাগ ভাগ করে ভেবে চিনতে ওই সপ্তাহে একটা দিন করে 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 নেওয়া যায়, মানে দেখো সব কাজ না একদিনে করলে ভীষণ কষ্ট হয়ে যায়, কিন্তু কিছু কিছু কাজ এরকমভাবে ভাগ ভাগ করে নিয়ে তারপরে এরকম এক একটা নির্দিষ্ট দিনে এই কাজগুলো করে নেওয়া যায় যদি, তাহলে কিন্তু কাজটাও হয়ে যায় আর কষ্টও কিন্তু কম হয়, তাই না বলো? মানে আমি কি করি বলো তো, এক একটা কাজ এক এক দিন ভেবে রাখি আর সেরকমভাবেই করি। এইভাবে কাজ করার যে পদ্ধতিটা, এটা কিন্তু আমাকে আমার মা শিখিয়েছে, আর এতে করে দেখি সংসারের সমস্ত কাজই বেশ সুন্দরভাবে পরিপাটিভাবেই করা হয় জানো।
আর কি বলতো, কালকে না অনেক রাত্রে ও শুয়েছে, ওই জন্য এতক্ষণ এই পর্দাগুলোও আমি সরাইনি ঘরের। মানে আমি ভাবি কি বলতো যে ও একটু ঘুমাক, না হলে এই পর্দাগুলো সরিয়ে দিলে না এমনি লাইট কালার তো ঘরটা এমনি আলো হয়ে যায়, আর পর্দা যদি সরিয়ে দেওয়া হয় তাহলে তো পুরো মানে ঘরটা এতটাই খা খা করে আলোয় যে এমনি ঘুম ভেঙে যাবে ওর। তো ওই জন্য যতটা পারছিলাম ওকে যেন বিরক্ত না করি আমি, সেইভাবেই আমি একটু আস্তে আস্তে কাজগুলো করছিলাম। এতদিন তোমাদেরকে কিছু না জানিয়েই আমি ছুটি নিয়ে নিয়েছিলাম বলো। আসলে কি হয়েছিল বলো তো, ওই চোখের সমস্যাটা না অনেকটা বেড়ে গিয়েছিল জানো। চোখে ইনফেকশন হয়ে গেছিলো এমন পরিমাণে যে ফোনের কাছেই যেতে পারছিলাম না, মানে ফোন ব্যবহার করলেই না প্রচণ্ড পরিমাণে মাথায় যন্ত্রণা করছিল। আর ডাক্তারবাবু তো পরিষ্কারভাবেই জানিয়ে দিয়েছিলেন যে আমি যদি ফোনের থেকে দূরে না থাকি তাহলে কিন্তু এই চোখের সমস্যাটা আরও বাড়তে পারে, মানে সেরে যাওয়া তো দূরের কথা, আরও বেড়ে যাবে, এই শুনে তো আরও ভয় হয়ে গিয়েছিল বুঝলে। তো যাই হোক, সেই কারণে এতদিন ভিডিও দিতে পারিনি। জানি তোমরা অনেকেই অপেক্ষা করছিলে, আমাকে অনেকেই কিন্তু কমেন্ট করে বলেছো যে দিদি তুমি ভিডিও দিচ্ছ না কেন, কিন্তু কমেন্টের মাধ্যমে আমি কাউকেই রিপ্লাই দেইনি, কারণ আমি ভেবেই রেখেছিলাম যে আমি ব্লগের মাধ্যমেই তোমাদেরকে বলবো। আর প্রচুর মানুষ আমার ব্লগ দেখতে ভালোবাসো, ব্লগের জন্য অপেক্ষা করো। আমার ভীষণ খারাপ লাগে যে বারবার করে আমার সাথে এরকম হচ্ছে। মাঝে মাঝে না মানে এই কটা দিন পুরো একদম একাই হয়ে গিয়েছিলাম, তো শুধু শুয়ে শুয়ে এটাই ভাবতাম যে আমার কপালটা সত্যিই ভীষণ খারাপ, না হলে কি এরকম হয় বলো। মানে যতবার পুরো হাতটা সেট করে নিচ্ছি তোমাদেরকে প্রতিদিন ভিডিও দেবো সেইভাবে, ততবারই বাধা চলে আসছে। তবে এবার তোমরাই বলো, কপালটা যদি আমার খারাপ না হতো তাহলে কি আমার সাথে বারবার এরকম হতো? যাই হোক, এখন ওই চা বসাতে এসেছি রান্নাঘরে, তো চাটা বসিয়ে দিয়ে ওই যে যে কন্টেনারগুলো রিফিল করার ছিল সেগুলো করে নিচ্ছি। একটু চা পাতা, তারপরে ওই বাদাম, বিস্কিট, এই সমস্ত কিছু টুকিটাকি একটু ঢালার ছিল, তো সেগুলো আগে ভরে নিচ্ছি। আচ্ছা, এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করতে আর একটি কমেন্ট করতে একদমই ভুলে যেও না। আর ভিডিওটি কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? ফেসবুক থেকে যারা যারা দেখছো তারা কিন্তু পেজটিকে ফলো করে নিও। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কেমন? সকালের চা খেয়ে উঠেই তারপরে এই যে বিছানাটাকে এখন ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর বিছানাটাকে ভালো করে ঝেড়ে তারপরে ওই সমস্ত ফার্নিচারগুলো মুছতে হবে। আর কি বলতো, দু তিন দিন অন্তর অন্তর একটু ভালো করে সব কিছু মোছার চেষ্টা করি, তবে ওই মাঝে মধ্যে দু একদিন আবার সেটাও হয় না, কারণ জানোই তো প্রতিদিনের তো কাজের রুটিন একরকম থাকে না, তাই না? তো ওই জন্য মাঝে মধ্যে দু একদিন হয় কি একটু অন্যরকম হয়েই যায় আর কি।
আর কি বলতো, সংসারে এত কাজ থাকে না, সকালবেলা ঘুম থেকে উঠে যত স্পিডেই কাজ করি না কেন কাজ যেন মোটে শেষ হতে চায় না। মানে একটা শেষ করে আর একটা দিকে তাকালেই মনে হয় সেও বলছে যে এই যে আমাকে এবার ঠিকঠাক করে ফেলো, আমিও কিন্তু এলোমেলো হয়ে রয়েছি, এই হয়েছি সেই হয়েছি। মানে আমি শুধু ভাবি কি যে সংসার কি এরকমই হয় গো। প্রতিটা দিন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছার আগে এই কাজগুলো আমি করে থাকি। মানে ফার্নিচারগুলো ভালো করে ঝেড়ে পুছে নেওয়া, কারণ কি বলতো ওই সূক্ষ্ম সূক্ষ্ম ধুলোগুলো না জমে জমে অনেকটা ধুলো হয়ে যায়। তো ওই জন্য আমি না এই যে ঝাড়ুটা, এই ঝাড়ুটা দিয়েই প্রতিটা দিনই এইভাবে কি করি ধুলোগুলো হালকা করে ঝেড়ে দিই, আর তাতে করে না একদমই ধুলো থাকে না জানো তো। আর তারপরে ওই দু একদিন অন্তর অন্তর কী করি বলো তো, একটু কলিন দিয়ে ভালো করে মুছে নিই। আর এতে করেই দেখি কি যে আমার ঘরে না ফার্নিচারগুলো খুব ভালোভাবে পরিষ্কার থাকে। ছোটোবেলা থেকেই এই পরিষ্কার পরিচ্ছন্নতা দেখেই আমি বড় হয়েছি জানো। আমাদের বাড়িতে আমার মা প্রতিদিন এই কাজগুলো করে, আর আমিও ছোটো থেকে সেটাই দেখেছি। সবসময় দেখেছি মা না ওই পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ না করলে যেন ঠিক শান্তি পায় না। আর আস্তে আস্তে এখন আমার মধ্যেও এই জিনিসগুলো চলে এসছে। আসলে আমার মা সবসময় আমাকে একটা কথা বলে যে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেখানে লক্ষীশ্রী থাকে। আর আমিও এটাই মনে করি, কারণ দেখবে লক্ষ্মীর পাঁচালির মধ্যেও না লেখা থাকে যে ঘর বাড়ি একটু পরিষ্কার করে রাখার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার কথা লক্ষ্মীর পাঁচালিতেও লেখা থাকে। মানে আমাদের মেয়েদের এই সংসার জীবনে এটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর তাছাড়া কি বলতো, বাড়িঘর যদি একটু নোংরা থাকে না তাহলে দেখবে বেশি নেগেটিভিটি কাজ করে, সেখানে পজিটিভ জিনিস খুবই কম থাকে। তো ওই জন্য সব সময় চেষ্টা করি বাড়িঘরকে খুব ভালোভাবে পরিষ্কার রাখার। আর ওইটা না অভ্যাস হয়ে গিয়েছে। এখন হয় কি চোখের সামনে যদি একটু নোংরা থাকে না তাহলে যেন আমার একদমই ভালো লাগে না। ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে ঘরগুলো মুছে রেখে তারপরে ওই বেসিনে দুই একটা সকালের চায়ের বাসন ছিল সেইগুলো মাজলাম, তারপরে স্নানে চলে গিয়েছি। আর আজকে তো শ্যাম্পু করব সেটা তোমাদেরকে বলেই দিয়েছিলাম প্রথমে, সেই কারণেই একটু তেল দিয়েছিলাম। আর এই যে স্নান করে এসে তারপরে পুজো দিয়ে চলে এসেছি সিধা রান্নাঘরে। আর আজকে সকালে জলখাবারে কিন্তু ভাত খাইনি, কারণ কি বলতো ও খেয়ে তারপরে চলে গেছে অফিসে, তো ওই জন্য আর একা একা ভাত খেতে ইচ্ছে করছিল না, ওই জন্য না একটু জলমুড়ি খেয়েছি। তো জলমুড়ি কী হয় এই গরমকালে না জলমুড়ি খেতে ভীষণ ভালো লাগে, তো ওই জন্য মাঝে মাঝে এরকম জলমুড়ি খেয়ে থাকি সকালবেলা। আর যে পরিমাণ গরম পড়েছে না, সত্যি কথা বলতে আর কিছু ভালো লাগে না গো। এই যে পটল আর আলু কেটে নিয়েছি, ওই তেলাপিয়া মাছটা করবো বললাম না, সেই মাছটায় এই পটল আর আলু দেবো।
এখন থেকেই দিনে দুবার করে স্নান করছি জানো। আজ থেকে মোটামুটি এক মাস পরে ওটা হয়তো তিন থেকে চারবার হয়ে যাবে। আর যেই আমি তিন চারবার করে স্নান করব সেই আমার ভীষণ ঠান্ডা লেগে যাবে। কিন্তু কি করব বলো, পুরোটা যদি ঘেমে যাই তখন কি স্নান না করে থাকতে ভালো লাগে বলো? এই যেমন দেখো, সবে স্নান করে আমি রান্নাঘরে এসেছি, আর রান্নাঘরে এসে শুধু এই মাছটা ভাজা বসিয়েছি, এরই মধ্যে আমি ঘেমে পুরো স্নান হয়ে গিয়েছি। তাহলে তোমরা বলো, রান্নাটা যেই হয়ে যাবে, মানে যেই রান্না হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে, তারপর কি আবার স্নান না করে থাকা যায়? আর এদিকে রান্না করতে করতে দেখি ঠাকুরনগরের মেলায় যে দল ওঠে সেই দলের লোকেরা আমাদের পাড়ায় এসেছেন। এখানে একটা বাড়িতে ওনারা এসেছেন, আজকে এখানে থাকবেন, তারপরে কালকে যাবেন। আজকে সারাদিনে নাকি এরকম প্রচুর দল উঠবে জানো। বিয়ের আগে আমি কখনোই এই দল ওঠা দেখিনি, বিয়ের পর এই বাড়িতে এসে এই পাড়ায় প্রথম দল ওঠা দেখলাম, বেশ ভালোই লাগে। আর যখন এনারা আসে না, মানে এনাদের তো বাড়ি অন্য জায়গায় থাকে, সেখান থেকে এনারা আসে, এনাদের পেছন পেছন না ওই পাড়ার যে কিছু মানুষ তারাও আবার এদেরকে আগিয়ে দিতে আসে। এই বছরে প্রথম আমার রান্নাঘরে পটল রান্না হচ্ছে। আমাদের বাড়িতে অবশ্যই রান্না হয়ে গিয়েছে পটল, কিন্তু কি বলতো আমার রান্নাঘরে যেহেতু রান্না হয়নি ওই জন্য মনে হচ্ছে বছরে প্রথম যেন পটল রান্না হচ্ছে। আর আজকে মাছের ঝোলের মধ্যে যেহেতু পটল দিচ্ছি ওই জন্য ভাবলাম কি যে আলু পটল তো দিচ্ছি, তাহলে একটু বড়িও দেই। আর আমার বরবাবু না বড়ি ভীষণ পছন্দ করে, মানে রান্নায় যদি বড়ি দেওয়া হয় তাহলে ওনার আর কিছুই লাগে না, মানে মাছের থেকেও উনি বড়ি খেতে বেশি ভালোবাসে জানো, কি বলবে বলো। আর এই যে আদা জিরে বাটা লঙ্কা বাটা দিয়েই মাছের ঝোলটা করছি। আমার কি বলতো ওই মাছের ঝোলে না বেশি পেঁয়াজ রসুন দিয়ে না ভালো লাগে না, ওই যেটাতে না দিলে নয় সেটাতে দেই, মানে যেটা লাগবে সেটা তো দিতেই হবে, কিন্তু তাছাড়া এমনি এরকমভাবেই মাছের ঝোল খেতে ভীষণ পছন্দ করি। আর এখন দেখি কি আমার সাথে সাথে আমার বরবাবু আবার এরকম মাছের ঝোল খেতে ভীষণ পছন্দ করে। আর আজকে না শুধু এই মাছের ঝোলটাই করছি, কারণ বাদবাকি মা যা যা করছে তাতে আমাদের প্রত্যেকেরই ভালোভাবে হয়ে যাবে, তো ওই জন্য ভাবলাম আর বেশি কিছু করব না। আর কি বলতো এই গরমে না রান্নাঘরে একদমই থাকা যাচ্ছে না জানো, মানে শীতকালে কি বলতো এইগুলোর দিক থেকে খুব শান্তি, চাইলেই একটু দুপদ বেশি রান্না করা যায়, কারণ রান্নাঘরে থাকতে তখন বেশ ভালোই লাগে, গরম গরম লাগে তো। কিন্তু এই গরমকালে সত্যি বলতে রান্নাঘরে থাকতে একদমই ভালো লাগে না জানো। আজ থেকে দু এক মাস পর কী যে হবে এগুলো ভাবলেই কান্না পেয়ে যায় এখন, মানে তখন না সত্যি বলছি ডাল আর আলু সিদ্ধ এই করেই রেখে দেবো।
আজকে যেহেতু বড়ি দিচ্ছি মাছের ঝোলে, ওই জন্য আজকে আর গরম মশলা দেবো না। আর তাছাড়া কি বলো তো, এই গরমকালে না গরম মশলাটা একটু অ্যাভয়েড করাই ভালো, তাই না বলো? যাই হোক, এদিকে রান্নাবান্নার সমস্তটা হয়ে গিয়েছে। এখন এই যে বাসন মেজে নিচ্ছি। বাসনটা মাজা হয়ে যাওয়ার পর তারপরে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর আজকে যেহেতু মাছ রান্না হয়েছে, তো ওই জন্য তো আজকে সার্ফ দিয়ে ভালো করেই পরিষ্কার করতে হবে। তারপরে ভাবছি রান্নাঘরের যে মেঝেটা, ওই মেঝেটাতেও আজকে একটু সার্ফ দিয়ে কসবাইট দিয়ে ভালো করে মুছে নেব। আজ তো শুক্রবার, আর মাঝখানে রয়েছে শনিবার। শনিবার চলে গেলেই রবিবার দিন হলো পয়লা বৈশাখ। তাই আগে থেকেই আগাম সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই নববর্ষে অনেক আনন্দ করো, নববর্ষের দিনটা অনেক ভালোভাবে কাটিও। আমরা তো বাঙালি, তাই বাঙালিরা আমরা বিশ্বাস করি নববর্ষের দিন যদি একটু ভালোভাবে থাকতে পারি তাহলে সারাটা বছরই ভালো কাটবে। তো কি বলতো, ছোটোবেলা থেকেই তো এই কথা শুনে এসেছি, ওই জন্য এখন বড় হয়ে গেলেও ওই কথাই বিশ্বাস করি। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমরা না একদমই মন খারাপ করো না গো, আমি আবার সেই আগের মতোই রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন ভিডিও দেব, কেমন? খুব তাড়াতাড়ি কিন্তু পরবর্তী ভিডিওটা আসছে। এই ভিডিওটা দেখে এরকম ভেবো না যে আবার পরের ভিডিওটা কবে আসবে কে জানে। যাই হোক, এই যে রান্নাঘরের কাজগুলো সমস্তটা সেরে নিয়ে সবে উঠেছি, দেখলাম যে আর একটা দল ঢুকে গিয়েছে। এই যে দলের সবাই, ওনারা এখন এদিকে একটা বাড়িতে যাচ্ছেন। ওই বাড়িতেই আজকে সারাদিন থাকবেন। ওখানে অনেকগুলো দলই আজকে সারাদিনে উঠবে, এখনও নাকি আরও অনেক দল উঠবে জানো। যাই হোক, আজকে আমাদের বাড়িতে মেনুতে কি কি রয়েছে একটু দেখে নাও। মেনুতে রয়েছে উচ্ছে ভাজা, তাও আবার গাছের উচ্ছে, বুঝলে। আর এই যে মা করেছে লতি, আর একটা নিরামিষ চচ্চড়ি করেছে, ওই ডাঁটা দিয়ে, মানে সজনে ডাঁটা হয় না, সেই সজনে ডাঁটা দিয়ে ওই সমস্ত রকম সবজি যা ঘরে ছিল সেগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি করেছে। আর এই যে আমি করেছি তেলাপিয়া মাছ, ব্যাস এই দিয়ে আজকের খাওয়া দাওয়া খুব ভালোভাবেই হয়ে যাবে। আর যে পরিমাণ গরম পড়েছে না, এখন না ওই হাজার পদের রান্না খেতে না একদমই ভালো লাগছে না জানো। কিন্তু আমার শ্বশুরমশাইয়ের আবার এইসব কিছুই না, মানে গরম হোক শীত হোক যাই হোক, বারো মাসেই ওনার এরকম হাজার পদের রান্না লাগে জানো। দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপরে একটু বাড়িতে ফোন করেছিলাম, বাড়িতে একটু কথা বলছিলাম সবার সাথে। তারপরে এই যে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, আর এরপরে সন্ধ্যা দেব। তো সন্ধ্যা প্রদীপ দেওয়ার আগে না একটুখানি স্নানও করে নেব। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।